রাধে রাধে, রাধে রাধে। বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। জগন্নাথ মহাপ্রভুর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় জগন্নাথ। পর্বের বিষয় হলো রথযাত্রা কি, প্রভু জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা দেবীর পুজো কিভাবে করবেন, রথের পুজো কিভাবে সম্পূর্ণ করবেন, রথযাত্রার দিন জগন্নাথ দেবের সহজ সরল পুজো পদ্ধতি, পুজোর মন্ত্র সহ সবটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন, আর ধার্মিক হয়ে নোটিফিকেশান ঘন্টাটি বাজিয়ে দেবেন। চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। রথযাত্রার উপকরণ লাগবে কাঠের রথ। যদি আপনার কাছে পুরনো রথ থাকে তাহলে সেই রথকে পরিষ্কার করে ব্যবহার করতে পারেন। তুলসী পাতা, সাদা চন্দন বাটা, বাতাসা, সুগন্ধি ফুলের মালা, ফুল, ফল, মিষ্টি, ভোগের সামগ্রী, প্রভুদের মূর্তি বা ছবি, পাতাবাহারি গাছ, চকচকে কাগজ রথ সাজানোর জন্য, এবং লাগবে রথ টানার দড়ি, আরতি সরঞ্জাম। এই সব জিনিস লাগবে রথযাত্রার দিন প্রভুদের পুজো করার জন্য। তবে রথযাত্রার দিন প্রভু জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবীর পুজো করবেন। রথযাত্রার দিন সকালে ঘুম থেকে ওঠার পর ঘর বাড়ি ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এই দিন বাড়িতে আমিষ আহার রান্না করা উচিত নয়, নিরামিষ আহার গ্রহণ করা উচিত। স্নান সেরে সদর দরজায় আলপনা দিতে হবে। পুজো ঘর, পুজোর স্থান ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এরপর উত্তর দিকে বা পূর্ব দিকে পুজো ঘরে কাঠের চৌকি পাততে হবে। সেই চৌকির ওপরে গঙ্গার জল আর চাল ছড়িয়ে দিতে হবে। সেই চৌকির ওপরে সাদা বা হলুদ রঙের আসন পাততে হবে এবং পুজোর মূর্তি বা ছবি প্রতিষ্ঠা করতে হবে। জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবী সুগন্ধি ফুলের মালা দিতে হবে এবং সুগন্ধি ফুল দিয়ে সাজিয়ে তুলতে হবে। এরপর নৈবেদ্য সাজিয়ে দিতে হবে। ফলের নৈবেদ্য, মিষ্টির নৈবেদ্য, ভোগের সামগ্রী যেমন খিচুড়ি, তরকারি, লুচি, সুজি, পায়েস ইত্যাদি সামগ্রী দিয়ে সাজিয়ে রাখতে হবে প্রভুদের সামনে। সব নৈবেদ্যের ওপরে তুলসী পাতা দিতে হবে। তুলসী পাতা দিতে যেন আপনারা ভুলবেন না।
তুলসী পাতা ছাড়া কোনো ভোগই প্রভু গ্রহণ করবেন না। আর লাগবে শীতল জল অবশ্যই রাখতে হবে। এরপর রথকে সাজিয়ে তুলতে হবে। পুরনো হলেও হবে, নতুন হলেও হবে। পুরনো হলে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। রথকে চকচকে কাগজ দিয়ে মনের মতো করে সাজিয়ে তুলতে হবে। রথ সাজানোর জন্য সুগন্ধি ফুলের ব্যবহার করবেন, কৃত্রিম ফুলের ব্যবহার কম করবেন। রথ সাজানো হয়ে গেলে রথটিকে পুজোর স্থানে জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবীর পাশে রেখে দেবেন। এরপরে ধূপ প্রদীপ জ্বালাবেন। যিনি পুজো করবেন তিনি আসনে বসবেন এবং মাথার ওম নমো বিষ্ণু, ওম নমো বিষ্ণু, ওম নমো বিষ্ণু বলে তিনবার গঙ্গার জল ছিটিয়ে নিতে হবে। এরপর হাত জোড় করে জগন্নাথ দেবের ধ্যান করতে হবে। ধ্যান মন্ত্রটি হল বজ্রজটা। ওম পীনং দ্বিভুজং কৃষ্ণ পদ্মায়তে তেক্ষণম মহর্ষং মহাবল্লহং পীতবস্ত্র শুভনম শঙ্খচক্র গদাপাণি মুকুটঙ্গত ভূষিতম সর্বলক্ষণং সংযুক্তম বর্ণমালা বিভূষিতম দেব দানব গন্ধর্ব যক্ষ বিদ্যাধরৈর্গ মানং সদাচারুকোটি সূর্য সমপ্রভা ধ্যান নারায়ণং দেবং চতুর্বর্গ ফলং পদম। এই মন্ত্রটি বলে জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবীকে ধ্যান করবেন। এরপরে হাতে চন্দন সহকারে তুলসী পাতা নিতে হবে এবং হলুদ ফুল নিতে হবে, দিয়ে প্রভুদের পায়ে অর্পণ করতে হবে এই মন্ত্রটি বলে। বজ্রজটা জগন্নাথ মহাপ্রভে নম। এই মন্ত্রটি বলে তিনবার মহাপ্রভুদের পায়ে ফুল অর্পণ করবেন। এরপর সমস্ত নৈবেদ্যের ওপরে তুলসী পাতা এবং ফুল দিতে হবে। এই মন্ত্রটি বলতে হবে। তং পাদয়ং রূপং দীপং নৈবেদ্যং পানি জলং ওম জগন্নাথ মহাপ্রভয়ে সমপ্রভে সমর্পয়ামি।
সব নৈবেদ্য এবং সব নৈবেদ্যের ওপরে ফুল দিতে হবে। এরপর রথের পুজো করতে হবে। রথকে সিঁদুরে ফোঁটা দিতে হবে। রথের মধ্যে ফুল দেবেন। রথকে ধূপ দিয়ে প্রদীপ দিয়ে আরতি করে নিতে হবে। হাত জোড় করে জগন্নাথ মহাপ্রভু, বলরাম দেব এবং সুভদ্রা দেবীকে প্রণাম করবেন। প্রণাম মন্ত্রটি হল ওম বজ্রজটা চল নির্বাসায় নিত্যায় পরমাত্মানে বলভদ্র সুভদ্রাং শ্রী জগন্নাথায় নমঃ। পুজো সম্পূর্ণ হলে প্রভুদের বিধিবদ্ধ আরতি করতে হবে। পঞ্চপ্রদীপ, কর্পূর, জলপূর্ণ শঙ্খ, বস্ত্র, ফুল, চম্মর ইত্যাদি দিয়ে আরতি সম্পূর্ণ করতে হবে। এরপর রথ টানার সময় রথে তিন প্রভু জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবী মূর্তি বা ছবি বসাতে হবে। রথকে রাস্তায় নিয়ে আসতে হবে। রাস্তায় নিয়ে আসার পর রথের দড়ি টান দিতে হবে এবং সেই সময় বলতে হবে জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ বলতে বলতে দড়ি টানতে হবে। যদি সম্ভব হয় সেই সময় কাঁসর, ঘণ্টা, শঙ্খ, উলুধ্বনি করবেন। রথযাত্রার রথ দড়ি টানা হয়ে যাবার পরে পুনরায় রথকে বাড়িতে নিয়ে আসার পর জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবীকে পুনরায় কাঠের সিংহাসনে প্রতিষ্ঠা করতে হবে। এরপর প্রভুদের শীতল জল দিতে হবে, লুচি, সুজি, মিষ্টি ইত্যাদি। লুচি, সুজি, মিষ্টি, শীতল অর্পণ করতে হবে, আরতি করতে হবে। রথের মধ্যে জল ও বাতাসা অবশ্যই রাখতে হবে। পথে যদি কেউ প্রসাদ চায় তাহলে অবশ্যই রথ থেকে বাতাসা তাদের হাতে দেবে। খুবই সহজ সরলভাবে রথযাত্রার দিন জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবীর পুজো করতে পারেন। জয় জগন্নাথ। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।